মঈন ভাই কি বাসায় আছেন? আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
আসেন ভিতরে।
এই হচ্ছে মঈন ভাইয়ের আম্মা। ভিডিও অন রাখছো? চলে যাবে। এই হচ্ছে মঈন ভাইয়ের আম্মা। মঈন ভাই আমার আসার কথা ছিল, কিন্তু আমি তো যে দৌড়াদৌড়ি, আমি ওই এক সপ্তাহ কোম্পানি খুব ব্যস্ত হয়ে গেছিলাম।
কথা ছিল সেদিন আসার কথা।
ভাই বলছিল, ফোন দিছিল আমার, আসবো না আবার যেদিন কাজ করবে সেদিন আসবো। এই যে মাশরুম শুকাচ্ছে কেমন আন্টি দেখছো?
কালকে মাখাইছিলাম।
এটা হচ্ছে ইসের মধ্যে, টিনের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে ঘুরতে ঘুরতে বিকেলবেলা চলে আসলাম। এই যে মঈন ভাই একটু এদিকে আসেন, একটু পরিচয় করে দিই, আপনার পরিচয়টা অবশ্যই দরকার। হচ্ছে আমাদের মঈন ভাই, আমাদের বাসা থেকে প্রায় তার বাসা দূরত্ব আঠারো কিলোমিটার হবে, প্রায় আঠারো কিলোমিটার তো না, আঠারো কিলোমিটার।
জি, ওইরকম হবে।
মঈন ভাই একজন তরুণ কৃষি উদ্যোক্তা, সে কিন্তু মাশরুমে কাজ করতেছে প্রায় এক বছর প্লাস। আপনারা আমাদের অনেক ভিডিওতে দেখছেন যে আমরা নিজেরাও মাশরুমে কাজ করতেছি। তো মূলত আমরা ট্রেনিং করছি, কিন্তু ওই ট্রেনিংটা প্রপার ট্রেনিং না। ভাই কিন্তু হাতে কলমে অনেক কিছুই জানে, তার কাছ থেকে আমরা ছোট ছোট কিছু জ্ঞান নেওয়ার জন্য মাঝে মাঝে এখানে আসি। তো আজকে ভাইয়ের যে প্রজেক্টটা, এটা একটা আমরা একটু ভাইয়ের সাথে করে ঘুরে দেখাবো আপনাদের। চলুন আমাদের সাথে। এই যে এখানে আন্টি কিন্তু সবসময়, আন্টি কিন্তু বেশি কাজ করে মানে মঈন ভাই থেকে, না মঈন ভাই?
এই যে এই ঘরে <laughs>
হ্যাঁ,
আমার কাজ করি আমি একটু যেটুকু সময় পাই সেটুকু করি।
এই না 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 ওইটা বলতেছি না, এই যে এটা রেডি করছেন আপনি, কিভাবে রেডি করছেন একটু যদি বলতেন।
এই যে তুলা নেক মেক এই হ্যাঁ, এটার মধ্যে কাঠের গুঁড়া আছে, গমের ভুসি আছে, আর খড় আছে।
খড় দিছেন?
হ্যাঁ,
ওজন হয়েছে কতটুকু?
ওজন এই তেরোশো চোদ্দশো বারোশো এরকম।
তেরো চোদ্দশো গ্রাম। পিপি সাইজ?
পিপি সাইজ হলো আট চোদ্দ।
আচ্ছা, দেখো যে এরকম করতে হবে আমাদের,
এটার ওজন হয়তো একটু কম আছে।
আমাদের কিন্তু এরকম করতে হবে। ওই ছোট ছোট ওইগুলো করলে লাভ নেই, ওগুলোতে মাশরুম ভালো হয় না, নষ্ট হয়ে যায়, মানে খুব দ্রুতই নষ্ট হয়ে যায়।
হুম,
আর এই গরমের জন্য এই কাঠের গুঁড়া, এটাই ভাই তো কাঠের গুঁড়া বেশি দিচ্ছেন না?
হ্যাঁ, কাঠের গুঁড়ার পরিমাণ বেশি আছে।
আর তারপরে গরমের তো একদম মানে ওই যে রেশিওতে শিখাইছে এরকম না, আপনার মন মতো, এটাই ভালো হয়।
না না, হ্যাঁ, আমার মন মতন। না, এটা নতুন চারা গাছ, এখন মানে কোন সিজনে, সিজন যাওয়ার পরে দেখি মুকুল আসছে।
তার মানে এটা বারো মাসই হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, কিনে আনা।
এটা কি চারা কিনে আনছিলেন?
এই যে এই নতুন ঘরের মধ্যে নতুন স্পুন গুলো রাখা আছে, বুঝলেন ভাই।
ও মঈন ভাইয়ের নতুন ঘর। অল মাত্র কত টাকা মঈন ভাই খরচ করছেন?
বিশ
বিশ হাজার টাকার মধ্যে মঈন ভাই এত সুন্দর একটা ঘর বানাইছে। আমি এইভাবে ভার্মি কম্পোস্টের ঘর বানাবো চিন্তা করছি। ঠান্ডা মানে খুবই সুন্দর, ভিতরে দেখাই চলুন আমাদের সাথে। আমাদের মঈন ভাই মাত্র বিশ হাজার টাকা দিয়ে জিওটেক্স এবং আর এই বাঁশের বাঁশের ই দিয়ে বাতা দিয়ে কিন্তু এত সুন্দর করে একটা ঘর বানাইছে।
ভাবে খেয়াল করে আসেন, এই যে এখানে ইয়ে আছে তো, ওই বাতাগুলো আর কি আর একটু মজবুত করে দিতে হবে, বুঝলেন।
আর একটু ঘন দিলে সুন্দর হতো না?
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার এরকম করে আমি একটা ইসের ওই যে ভার্মি কম্পোস্ট আছে না, আমার আমার তো ভার্মি কম্পোস্টের চাষ আছে জানেন, ওইটার ই করবো আমি,
কারণ এই যে যখন বৃষ্টি হ্যাঁ ভেজবে তখন তো প্রচুর বার হবে।
বা ওজন হবে তাই না?
হ্যাঁ, এই জন্য আর কি এটা সমস্যা।
ঘরটা কিন্তু অনেক সুন্দর এবং ঠান্ডা। এই হচ্ছে ভাইয়ের সংগ্রহশালা। এইগুলা কিন্তু ওই যে ভাই এর আগে আমি দেখিয়েছিলাম সেগুলোই না, এত সময় নিচ্ছে রান করতে গরমে।
হ্যাঁ, সেইগুলাই।
দেখ এই যে এগুলো হচ্ছে, মানে আমি বললাম যে আমি কয়েকদিন আগে যেটা দেখতে আসছিলাম ওই যে এর আগে আসলাম সেগুলোই না, এগুলো কিন্তু স্পুন রান মানে এগুলো মাদারের হচ্ছে মাইসিলিয়াম রান কিন্তু প্রায় শেষের দিকে, অল্প কিছুদিনের মধ্যে কাটলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কিছু বাইসে বাইসে রাখেন নাই, কাটেন নাই
না এখনো কাটা শুরু করি নাই, কাটা শুরু ওই ওই পাশ থেকে শুরু হবে।
ওই পাশ থেকে?
হুম,
এখানে টোটাল কতগুলো আছে তুমি এখানে দাঁড়াও,
এইখানে আটশো
আটশো রেডি করে ফেলছেন অলরেডি।
হুম,
এগুলো তো হয়ে গেছে না মঈন ভাই?
হ্যাঁ হয়ে গেছে রেডি সম্পূর্ণ।
এই গরমের কিন্তু সিলিন্ডারের মধ্যে দেখছো মাইসিলিয়াম কিন্তু এত বোঝা যায় না, হালকা বোঝা যায়,
না, এটা মাইসেলাম তো এখন বোঝা যাবে না, যখন কাটে দিবেন অক্সিজেন পুরোপুরি ভাবে ভালোভাবে অক্সিজেন, তখন ওইরকম সাদা ধবধবে হয়ে যাবে।
তখন একদম সাদা হয়ে যাবে না। এই গরমে করলে নষ্ট হয়েছে কেমন আপনার মতে?
আমার দেখেন নষ্ট তেমন হয়নি, আটশোর মধ্যে ধরেন যে দশ বিশটা হয়তো বা বাড়াবে।
দুই চারটা চিন্তা করছো, আটশোর মধ্যে দশ থেকে বিশটা মাত্র।
তাও এবার এই যে এইগুলা যে নষ্ট দেখে গেছিলেন, এইগুলা এইগুলা থেকে কিন্তু মাশরুম বের হবে, ভালো মাশরুম বের হবে।
ও এটা আবার ঠিক হয়ে যাচ্ছে। এটা তো রেডি হয়ে গেছে, মাশরুম বানানোর জন্য প্রিপারেশন হচ্ছে। এই যে ঠেলে উঠেছে।
প্রিপারেশন বলতে এই যে কালো কালো কেমন যেন হয়েছে, এর মধ্যে আবার মাইসেলিয়াম আছে, এইগুলা থেকে মাশরুম আসে, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু গ্রিন বল যেগুলা সেইগুলা হলে সমস্যা, কিন্তু গ্রিন বল নেই না, এই ঘরে গ্রিন বল নেই।
গ্রিন বল নেই। আলহামদুলিল্লাহ, এটা তো এখন মনে হয় আগামী সপ্তাহের মধ্যে ঝুলাই দেবেন না?
না, ঝোলাবো কিছুদিন পরে ঝোলাবো। আমি চাচ্ছি যে আরো স্পুন রেডি করে তারপরে একবারে কাটিয়ে দেবো, যাতে আমি বাইরে, আমি তো বাইরে পাঠাই মাশরুম,
হ্যাঁ হ্যাঁ, ভাই কিন্তু মাশরুম এলাকাতে না এসে সম্পূর্ণ সরাসরি ঢাকাতে মাশরুম পাঠায় এবং
যাতে বেশি পরিমাণ হলে হলে পরে বাইরে পাঠানো সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ,
সুবিধা হয় যাতে আপনার কস্টিংটা কস্টিংটা কমে কমে যায় গেছে না।
কাগজ নষ্ট হয়ে গেছে,
আমি ওইখানেও জিটেক্স দিয়ে দেবো।
ভালো হবে।
আর নিচে কি করব,
তুমি চাইলে কিন্তু চালে উপরেও জিওটেক্স দিতে পারো।
তাহলে ঠান্ডা হবে, অত ঝামেলা করার দরকার নেই। আর এই যে আপনি এখানে নিয়ে দিচ্ছেন না ভাই, আমি এটা হচ্ছে আপনার এখান থেকে যে বাসে যে বাতা করছেন না, এখান থেকে আমি চিন্তা করছি দেড় ফিট দেড় ফিট বাঁশের বাতা দিয়ে হচ্ছে চড়াটের মতো বানাই দেবো, যাতে নিচ দিয়ে আলো বাতাসটা চলাচল করতে পারে।
হুম হুম হুম।
ভাইয়ের এই ঘরের মধ্যে কি আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। আর এটাই হচ্ছে মূলত ভাইয়ের চাষ ঘর, মঈন ভাইয়ের চাষ ঘর। পারবো এই যে
এই দেখেন ভাই নতুন মাদারের অবস্থা, এই কি মাদার বলে দেখেন, কোন মাইসেলিয়াম
না, এগুলো ভালো না।
এ মাদার এত দুর্বল কে,
ভালো না।
এগুলো হচ্ছে আপনার দিকে দেখা
আমি ওনার কাছ থেকে মাদারটা রিসিভ করার পরে ফোন দিছিলাম যে ভাই মাদার তো দেখে পছন্দ হচ্ছে না, এই আপনার মাদারে কোনো মাইসিলিয়াম দেখা যাচ্ছে না, ইয়া দেখা যাচ্ছে না।
এগুলো পুরান মাদার, পুরান মাদার ডেটও দেওয়া নাই।
হুম,
ডেট দেয় নাই, এগুলো তো ফলস মাদার, ডেট দেয় নাই কেন তারা?
কিন্তু আমি মাদার কিন্তু অর্ডার দিয়ে নিয়ে আসছি। অর্ডার দিয়ে বলতে রমজানের মধ্যে উনি বসাইছে, তারপরে রেডি হওয়ার পরে পাঠাইছে। হ্যাঁ, তারপরে ওই সমস্যাটা।
রেডি হওয়ার পর পাঠাইছে, হ্যাঁ মানলাম, কিন্তু ভাই মাদারে তো ডেটটা দেওয়া তার উচিত ছিল, সে যেই মাদার দিচ্ছে না কেন, কারণ ডেট না থাকলে আপনি বুঝবেন
এগুলো পুরান মাদার
আমি ফোন দিয়ে বললাম যে
কেমনে যে এটা
পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে হয়েছে, সেটা হচ্ছে কাজ করতে হয়।
ভাই মাদার, হ্যাঁ ভাই যে মাদারে যে মাইসিলিয়াম দেখা যাচ্ছে না, কালো হয়ে গেছে, এটা কি, আমার তো কাজ করে সাহস পাচ্ছি না। বলছে যে মাদারের কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট ভালো আছে, ওই যাতায়াতের জন্য এরকম কালার ডিসকালার আসছে, কিন্তু কাজ করলে পরে মাইসিলিয়ামটা সাদা মাইসিলিয়াম হবে। দেখেন কোনো মাইসিলিয়াম আসতেছে না।
যেগুলোতে কাজ করে এখানে তো প্যাকেটগুলো তো নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে।
হুম,
কতদিন হয়েছে?
এটাও মেলা দিন, এক সপ্তাহখানিক তো হবেই।
এক সপ্তাহ অন্তত এইখানে তো আসবে, যদি মাইসিলিয়াম ভালো থাকে। এই
না মানে বাষ্প নাই, ভিতরে কোনো বাষ্প নেই।
না বাষ্প হবে না তো এগুলা,
এগুলো বাষ্প হয় না, এগুলো যখন স্টিম করার ফলে টাইট হয়ে যায়, এটার সাথে লেগে যায়, এখানে কাঠের গুঁড়োর সাথে একদম টাইট হয়ে গেছে, এটা বাষ্প হয় না।
এটা তো কাঠের গুঁড়া আর ইয়া তো
কিন্তু মাইসিলিয়াম যদি ভালো থাকে এক সপ্তাহ অন্তত এতটুকু আসতো, আমার কথা এদিকে না যাক, সাত দিন কম সময় না, কিন্তু ভালো করে ধরো।
ওই যে ওইগুলা দেখলেন না যে কিছু দূর বাকি আছে, এখান থেকে ওইরকম হতে হতে যাবে, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে মাদার প্রাইস, আজকে তো আমরা মাদার নিতে আসছিলাম আপনার কাছে, তাহলে ক্রাইসিস কি
এই যে এই জাতটা এই জাতটা হচ্ছে একটু, এই পিও টেনটা একটু হচ্ছে, বুঝলেন? তাছাড়া পিও টেন পিও টুটা হচ্ছে না।
কিন্তু আমি জানি যে গরমকালে পি পিও টু হয় না, হইলেও হচ্ছে অনেক মানে ই হয়,
কেন কে বলছে? একমাত্র পিও টুই ওয়েস্টারের মধ্যে একটা যা যেটা বারো মাস চাষ করা যায়
বারো মাস চাষ করা যায়, কিন্তু গরমকালে হচ্ছে তেমন ফলন হয় না, শীতকালে বেশি ফলন।
ভাই, ফলন।
ভাবি এবার এবার যে আবহাওয়া শুরু হচ্ছে, এবার তো আমার মনে হয় যে সারা বছর আপনি ভরপুর, আর শীতের থেকেও ভালো মাশরুম পাবেন গরমে।
কারণ এবার তো গরম এত আহামরি কিন্তু নাই এখন পর্যন্ত। কেন এখানে দেখো পিও টু বের হচ্ছে না, আমাদের বাসায় বের হচ্ছে না। এই যে পিও টু গুলো খেয়াল করো কত সুন্দর, দেখো কি আকারে বের হয়েছে।
পিও টু।
যদি এরকম সিলিন্ডার রেডি থাকে মাশরুম তো এমনি বের হবে ভাই, ঠিক মতো স্প্রে করতে পারলে মাশরুম বের হওয়া শুরু হয়ে যাবে।
হুম হুম
এই যে এখানে আছে আরো, এই যে ভাই ফালাই রাখছে সেগুলো হয়ে গেছে।
কিন্তু মানে তেমন ভাবে তো সবগুলো থেকে তো মানে দুই একটা দেখে যায়, তেমন ভাবে তো ফলন হয় না।
এগুলা থেকে তো ভাই অলরেডি উঠাইছে, আমাদের যেমন রয়েছে না বাসায় ওইরকম।
ভাই মনে হয় এসে একবার দেখছিলেন অনেক, এক একটা থেকে আমি ভাবছি প্রত্যেকটা সিলিন্ডারে হাফ কেজির উপরে মাশরুম, ছয়শো গ্রাম সাত মাশরুম উঠানো হয়েছে এক এক হারভেস্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো গ্রাম সাতশো গ্রাম করে মাশরুম অলরেডি উঠায় ফেলছে, ঠিক আছে
মানে পানি দেন কয়বার?
পানি তো এখন দিচ্ছি না, না দিলেই চলে।
ভাই। পানিই দেয় না রাগের ঠেলায়, মানে
এই মানে যখন এই যে বৃষ্টি পড়ার কয়েকদিন আর পানি দেওয়া লাগে না, বৃষ্টি পড়লে পড়লে হ্যাঁ
হ্যাঁ বৃষ্টি পড়ে তখন তো আর্দ্রতা বেশি থাকে। ভাই সিস্টেম গুলো খেয়াল করো, দেখো এগুলো আমাদেরকে এভাবে করতে হবে।
যখন বৃষ্টি পড়বে তখন আপনি পানি ইয়া দেবেন। এই যে মাশরুমে তাকায় দেখবেন যে এমনিতে আর্দ্রতায় পাতাগুলো ভিজা ভিজা হয়ে আছে, তখন এই সরাসরি পাতায় যাতে পানি না পড়ে আর হালকা ভাবে কোনো রকম না দেওয়ার মতনকে পানি দিতে হবে। আবার যখন পাত পাপড়িগুলো মনে হবে যে শুকো শুকো যাচ্ছে, তখন ভরপুর ভাবে পানি দিতে হবে।
হুম, এই যেটা করছেন এটা তো আপনি টিউ দিছেন পেঁচায় পেঁচায়, তাই তো?
হুম হুম
এই টিউটা কি ও কাইটে খালি ঢোকাই দিছেন?
এই যে মোটরসাইকেলের টিও এরকম ঢুকাই দিছে। হ্যাঁ
এর নিচে কি দেওয়া আছে? এটা নিচে
এইগুলাই যে পর্ব পর্ব করে দেওয়া আছে কয়েক পর্ব।
কয়েক স্টেজে যাতে বাষ্পটা বাড়ায় না যায়, তাহলে ফাইটে ফুটে
হ্যাঁ বাষ্প বাড়ায় না, ফুলিয়ে যায়। ধরেন যে ফুলিয়ে খুব চাপ হয়, আবার আপনাকে এটাই মেনটেন করতে হবে যে অতিরিক্ত যাতে জাল না হয়। জাল একটা, হ্যাঁ জালটা একটা নির্দিষ্ট পরিমাণে ওই স্টিম উঠার পরে, ফুলে ওঠার পরে ফুলে ওঠার পরে আপনি জাল হালকা ভাবে দেবেন, হালকা হালকা করে দেবেন।
দেখো ফাইটে ফেটে গেল। ভাই চুলাটা দেখছো, মানে পুরা বাতাস পুরা আগুনটাই কিন্তু লাগে, মানে চুলাটা এমন ভাবে ভাই করছে, এটা খেয়াল করো, ইট বসাই দিছে।
আমার চূড়ান্ত।
হুম, এরকম সুন্দর করে এরকমই করতে হবে। এই তো অবস্থা, সবকিছু মিলা প্রচুর পরিশ্রমের জিনিস, এটা সহজ না।
হুম।
বাহ, মহিন ভাই হচ্ছে মাশরুমের ভ্যান, মাশরুম বেচে মহিন ভাই এই ভ্যানে করে হচ্ছে মাশরুম বেচে বেড়ায়। এই হচ্ছে আজকে আমাদের মঈন ভাইয়ের মাশরুমের ডিটেলস আমরা দেখানোর চেষ্টা করলাম। হয়তো আরো নতুন অন্য কোনো ভিডিওতে আরো যখন মঈন ভাই মাশরুমটা আরো ব্যাপকভাবে সম্প্রসারণ করবে ইনশাআল্লাহ, তখন আমরা আরো বিস্তারিত তার বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।